A for apple, B for ball. আরে না না, এখানে বি ফর বিট আর সি ফর ক্যারট। নামটার থেকে ইজিলি মনে রাখতে পারবে তোমরা। এই red juice এ প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম আরও অনেক অনেক ভিটামিন মিনারেলস আছে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাহলে লাগছে শুধুমাত্র দুটো অ্যাপেল, একটা বিট আর একটা গাজর। সব কিছু ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে মিক্সিতে ঢেলে আগে একবার গ্রাইন্ড করে নেব। খুব বেশি টেস্টি করতে গিয়ে নুন, গোলমরিচ, চাট মশলা মিশিও না, তাহলে কিন্তু উপকারিতাটা চলে যাবে। শুধু শুধুই খেতে পারলে ভালো, বেশির থেকে বেশি কটা পুদিনা পাতা দিতে পারো। প্লাস ছাঁকারও কিন্তু কোনো দরকার নেই, তাহলে সব ফাইবারগুলো বেরিয়ে যাবে। তারপর এক গ্লাসের মতো জল দিয়ে দেব আর আরও একবার মিক্স করলেই রেডি আমাদের এ বি সি জুস অথবা red juice. একটা গ্লাসে নিয়ে নেব।